মানে এত পরিমাণে শিয়ালের আনাগোনা এই পাশে, আজকে আপনাদের ড্রোনের মাধ্যমে শিয়ালের সাথে মজা করবো আর দেখাবো। কালকে এখানে আসছিলাম, দেখলাম যে অনেক পরিমাণ শিয়াল। তো আমি আমার ড্রোনটা ওড়াইয়া দেই আর ওড়াইয়া দেখি যে আসলে শিয়ালের রিয়াকশনটা কিরকম হয়। আর একটা কথা বলি আপনাদেরকে, ওই পাশটাই হচ্ছে শিয়াল, আমি ওই পাশটা পাঠাবো, পাঠাইয়া দিলাম। তো আরেকটা কথা বলি, হচ্ছে আমি যে পাশটায় দাঁড়িয়ে আছি, ওই যে ওই পাশটাই হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম হচ্ছে গাজীপুর সাফারি পার্কের যে নীলগাই বের হয়ে আসছিল, এই যে আমাদের এখানে হচ্ছে আপনার বের হয়ে আসছিল। এখানে অনেকদিন ছিল, আমি ওইটা মোটামুটি একটা ভিডিও নিছিলাম। পাবলিক ধরার জন্য মানে চেষ্টা করছিল, সাথে বন বিভাগের লোক ছিল। তো সেইখানে আমার ভিডিও কিন্তু 5 মিলিয়ন ভিউ আসছিল ওই নীল গাইডটা ধরার জন্য, এই যে এইখানটাই। আর এইখানে কিন্তু বানর বলেন, এই যে বাগডসা যেটাকে বলে আমরা স্থানীয় ভাষায় বাগডসা, তারপরে হচ্ছে ওইটা কি বলে হনুমান, শিয়াল তো অহরহ, শিয়াল তো এখন কুকুরের থেকে বেশি। তো এরকম দেখা যায় আর কি। এটা হচ্ছে সাফারি পার্কের ঠিক পশ্চিমের জঙ্গলটা, সেই জঙ্গলটা। এই যে আমরা এখানে চলে আসছি, এইটাই হচ্ছে শিয়ালের আখড়া। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে কয়েকটা শিয়াল। হ্যাঁ, মামারে ধরছি আজকে, আজকে মামার খবর আছে, আজকে মামার খবর আছে। তো এই হচ্ছে অবস্থা শিয়ালে, দেখছেন সাহস কি, আবার দাঁড়াইয়া থাকে, দাঁড়াইয়া থাকে, দেখছেন আবার কামটা করছে কি। তবে আরো অনেক বেশি শিয়াল থাকে, আজকে একটু কম, আজকে একবারই কম, তিনটা মাত্র শিয়াল। তবে আরো আসবে, আরো কিছুক্ষণ পরে আসবে এখানে। এখানে আমি মাঝে মাঝে দেখি যে শিয়াল আসে এই রাস্তা দিয়া, আপনার ওই উপরে বাড়ি আছে কিছু, বাড়িতে যায়। এই যে দেখেন কি অবস্থা করতেছে। মানে এখন বর্তমানে আমাদের এই অবস্থা হয়ে গেছে যে শিয়ালের থেকে, মানে কুকুরের থেকে শিয়াল বেশি হয়ে গেছে। এই পাশে দাওয়া দেওয়ার পরে এই যে দেখেন ধান ক্ষেতের ভেতর দিয়ে এখন ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছে, প্ল্যান করতেছে তারা। আরে দাঁড়া দাঁড়া মামা, এই দেখেন কোন দিকে দৌড়ায়। এটা হচ্ছে তাদের মূল গন্তব্য, মানে এই দিকে তারা যাইব। পাশে কয়েকটা বাড়ি আছে, ওখান থেকে যদি মুরগি টুরগি চুরি করে আনা যায় আর কি, ওই চিন্তা ভাবনা করে মূলত তারা বের হয়েছে আজকে, তাদের উদ্দেশ্য আজকে এদিকে। তো এখানে দুইটা ঢুকছে, সম্ভবত দুইটা দুইটা চারটা জোড়া। আর পেছনে এই যে ধান ক্ষেতের ভেতরে ঢুকছে আরেকটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাফ দেয় একেবারে কুকুরের মতো, বোঝাই যায় না যে এগুলো কুকুর না শিয়াল। এই মামা, বুঝতে পারতেছি না এগুলা কি ভাবতেছে, পাখি ভাবতেছে নাকি অন্য কিছু ভাবতেছে। এই যে আসো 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 মামা। এখন দুই জোড়া রয়েছে আর কি বাদ বাকি। হ্যাঁ, এইটা একটু বেশি সুন্দর জ্বালাইতেছে, পারলাম না, ঢুকে গেল এটা, এইটাও ঢুকে গেল। বাদ বাকি আরেকটা আছে, এই যে আরেকটা, এটাও কিন্তু ঢুকতেছে। আসো আসো।